ভাইরে, গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি বোর্ড দেওয়া ক্রিকেট টিমের প্লেয়ারদের বাঁশ দিয়েছে পাকিস্তানের প্লেয়াররা। শুধু তাই না, বাঁশ দেওয়ার সময় তারা কোনো ধরনের তৈল ব্যবহার করেনি। চিন্তা করে দেখেছেন ভাই, পাকিস্তানের প্লেয়াররা কতটা নিষ্ঠুর আর নির্দয়। মানবতা তো এখানেই মরে গেছে। বাঁশ দিয়েছে ভালো কথা, কিন্তু সেটা যদি ছোলা মসৃণ বাঁশ দিত তাহলে আমাদের কোনো আপত্তি ছিল না। কিন্তু তারা যে বাঁশগুলো দিয়েছে সবগুলো আসলা আইকলা বাঁশ। আসলা আইকলা বাঁশ দিছে সেটাও মেনে নিতাম, আমাদের তাতেও আপত্তি ছিল না। কিন্তু সাহিবজাদা ফারহান আর হাসান নওয়াজ কোনো প্রকার বাঁশ না দিয়ে সরাসরি বৈদ্যুতিক খাম্বা ভরে দিছে, না মানে দিয়ে দিছে আর কি। এখন আপনারাই বলেন, এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? মানবতার মাবিহীন আমাদের এতিম ছেলেগুলোর প্রতি কি এই অত্যাচার কোনোভাবে মেনে নেওয়া যায়? ছোটখাটো ফুটফুটে বাচ্চাদের দেওয়ার সময় না জানি কতই না কষ্ট হয়েছে তাদের। বাংলাদেশ পাকিস্তান সেকেন্ড টি-20 ম্যাচে বাংলাদেশের ছাল চামড়াহীন টাইগার বোলারদের কুত্তামার মেরে পাকিস্তান 201 রান করে। 202 রানের টার্গেটে খেলতে নেমে টাইগার বাহিনী ছালবাল উঠে যায়। প্রথমে তাদের হয় ডায়রিয়া, তারপর হয় কলেরা এবং শেষে টাইফয়েডে সবগুলো শেষ হয়। মৃত্যুকালে তারা রান করেছিল 144। আপনারা আবার আমার কথা শুনে মনের কষ্টে তাদের আত্মার মাগফিরাত কামনা করতে যাবেন না। কি আর বলবো ভাই, দুঃখের কথা। 3 ওভারে টাইগার বাহিনী রান করেছিল 40, কোনো উইকেট না হারিয়ে। মনে মনে ভেবেছিলাম শুরুটা যেহেতু ভালো হয়েছে সেহেতু শেষটাও নিশ্চয়ই ভালো হবে। এটা ভেবে হিসু করতে গেলাম। ওমা, এসে দেখি 5 উইকেট নাই। মানুষ তো আর এমনি এমনি বলে না, একটা দুর্বল মানুষের জুসও এত তাড়াতাড়ি আউট হয় না যত তাড়াতাড়ি বাংলাদেশের প্লেয়াররা আউট হয়ে যায়। তবে ভাই যাই বলেন, বাংলাদেশের একমাত্র টি-20 মেজাজের প্লেয়ার হলো তানজিদ তামিম। আজকেও শুরুটা করেছিল ঝড়ের গতিতে, কিন্তু 19 বলে 33 রান করার পর সেটা থেমে যায়। আবারও সেই পুরনো ভুল, সিঙ্গেল বের করতে না পারা, ফলস্বরূপ স্ট্রাইক রেট ঠিক রাখতে গিয়ে আউট। রোহিত শর্মা কিংবা বিরাট কোহলির শুরুটা এমন হলে ইনিংস বড় করে ফেলে। তানজিদ তামিম অধৈর্য হয়ে এইখানেই ভুল করে। সিঙ্গেল বের করা আর সেট হয়ে উইকেট না ছাড়া, এই দুই জায়গায় উন্নতি হলে তানজিদ হতে পারেন বাংলাদেশের সবচেয়ে ভয়ঙ্কর টি-20 ওপেনারদের একজন। ট্যালেন্ট আছে, আগ্রাসন আছে, এখন দরকার একটু ম্যাচুরিটি। বাংলাদেশের আরেক ওপেনার পারভেজ ইমনের কথা আর কি বলবো ভাই। 100 করার পর ইমনের পরবর্তী 3টা ইনিংসের রান হলো একটাতে 0, আরেকটাতে 4, আর গতকালের ম্যাচে 8। বড় ভাইদের থেকে শিখেছে এক ম্যাচে সেঞ্চুরি করলে বাকি 6 মাস রান না করলেও চলে। ইমন এখন পর্যন্ত 11টা টি-20 ইনিংস খেলেছে, যার মধ্যে 7টা ইনিংসে সে 10-এর উপর রান করতে পারে নাই। ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাসকে নিয়ে আমার বলার কিছু নাই, কারণ আমার মাতৃভাণ্ডারে যত গালি ছিল বেশিরভাগ আমি ওনাকে দিয়ে দিছি। এখন যদি আমাদের গর্বিত ঢাবিয়ান ভাইটিকে না দেই উনি আবার রাগ করবেন। সমন্বয়ক তামিম ইকবালের আদরের ছোট ভাইয়ের চেহারাটা দেখলেই ভিতর থেকে গালিগুলো বলে উঠে, may I come in sir. অনেক কষ্টে কোন রকমে আটকে রাখি। গ্রাম বাংলা একটা কথা আছে, ছিঁড়তে পারে না মুরগির বাল, নাম রাখছে শেখ জালাল। সেম এই অবস্থাটা হয়েছে গর্বিত ঢাবিয়ান ভাইটির। শেষবার কবে রান করে দলকে জিতিয়েছিল নিজেরই হয়তো মনে নাই, অথচ ভাবসাব এমন। ক্রিস গেইল, এবিডি ভিলিয়ার্স যে স্কুলে ক্রিকেট শিখেছে সেই স্কুলের হেডমাস্টার উনি। দেখেন প্রিয় ঢাবিয়ান ভাই, আপনার দ্বারা আর যাই হোক ক্রিকেট হবে না। পাকিস্তান গিয়েছেন, এখন সুন্দর দেখে একটা পাকিস্তানি মেয়ে পটিয়ে বিয়ে করে দেশে চলে আসেন, সুখের সংসার করেন। দয়া করে ক্রিকেটের আশেপাশেও যেন আপনাকে না দেখি। আমাদের দেশের ফিনিশার শামীম হোসেন, উনি খুব সুন্দরভাবে ক্রিকেট ফিনিশ করে দিচ্ছে, যথেষ্ট হয়েছে। আর ভাই ফিনিশ করেন না, এর চেয়ে আপনাকে এক গামলা ভাত দেই, আপনি বসে বসে ভাত খান। ক্রিকেটের জন্য 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী তার শখের পিৎজা খাওয়া ছেড়েছে, বিরাট কোহলি মাংস খাওয়া ছেড়েছে, আর আপনি দিনের পর দিন গামলা ভরে ভাত খেয়ে ভুঁড়ি বানাচ্ছেন আর ক্রিকেটের টুট মারছেন। এইসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, বেশি রাত জেগে খেলাধুলা করলে তাদের স্বাস্থ্যের অবনতি হতো, তাই তারা তাড়াতাড়ি আউট হয়ে সান্ডার বিরিয়ানি খেয়ে ঘুমিয়ে পড়েছে। এটাই পারিবারিক শিক্ষা। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। যে দেশের ব্যাটিং লাইন আপে অভিজ্ঞতা ছড়াছড়ি থাকার পরও একজন বোলার 50 করে আর অভিজ্ঞতা ধুয়ে পানি খাওয়া সব ব্যাটার মিলে চুল ফালায়, সেই দলকে সান্ডার দল বলা ছাড়া আর কোনো উপায় নাই।